ষোলো বছর পরে আপনার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে পারছেন, কেমন লাগছে?
এক এক কথায় আলহামদুলিল্লাহ, এটা এক্সপ্লেন করার মতন না। কারণ হচ্ছে বিগত সতেরোটি বছর আমরা কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মাজারে, এখানে কিন্তু আমরা ঠিকভাবে আসতে পারতাম না। এখানে রক্তপাত হয়েছে, এখানে আমরা বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছি। আপনারা জানেন আমরা এই যে গেট দিয়ে এখন ঢুকলাম, এই গেট দিয়েও কিন্তু আমরা ঢুকতে পারতাম না। আমরা ওই সাইড দিয়ে বিভিন্ন রেলিং পার হয়ে ঢুকতাম, সেখানেও আমরা বাধার, ফেসিস্ট সরকারের বাধার সম্মুখীন হয়েছি। আজ সাতাইশে অক্টোবর সাতচল্লিশতম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আপনাদের মাধ্যমে এটাই জানাইতে চাই, এ এক অন্যরকম অনুভূতি, যুবদলের এক অন্যরকম অনুভূতি আমাদের। সকল কুচক্রী মহলের বিরুদ্ধে, কুচক্র মহলের বিরুদ্ধে আমরা সক্রিয়ভাবে যুবদল ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে, করে আসছে। ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রকারী সফল হবে না। এটাই যুবদলের মেসেজ।
সাধারণ জনগণ কেন ধানের শীষকে ভোট দিবে এবং ধানের শীষকে বেছে নেবে?
সাধারণ জনগণ এই জন্যই ধানের শীষকে বেছে নেবে। ধানের শীষ গণতান্ত্রিক ধারায় গণতান্ত্রিক ধারায় প্রথম যে আন্দোলন সংগ্রাম শুরু করেছে, এখন অদ্যবধি আছে এবং বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে ফেসিস ফেসিজম যে যে সরকারের যে বিগত দিনের যে পথ চলা, তার থেকে বিএনপি সরকার বিগত বছরগুলোতে উন্নয়নের ধারাবাহিকতা যা ইতিমধ্যে বাংলাদেশের জনগণের বোধগম্য রয়েছে। সারা বাংলায় কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায় কে বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, শহীদ জিয়ার স্মরণে।